দেখেন juier কাজ দেখেন, ব্রয়লার মুরগিগুলা সব বাইরে এনে বাতাস করতে হচ্ছে, আর একটা মরে গেছে।
সবার মোটা ছিল এটা।
এটা সবচেয়ে বড় ছিল না?
দেখো কত মোটা হয়েছে। আসলে আমি যদি এখন না যায় দেখতাম তাহলে ওই মুরগিটাও মরে যেত। আর আজকে এত রোদ আমি বুঝতে পারি না, যদি বুঝতে পারতাম আগে বাইরে এনে বের করে দিতাম। এখন হাঁসেরা খাইতে দিতে গেছি, আমাকে কি রে একটা পোলট্রি আরাম শুয়ে আছে, এই আরাম করে শুয়ে আছে, আমাকে নড়ছে নাকি সব নড়ছে, মানে কেরম ধুকাইতেছে গরমে এগুলা। তো এখন ধইরা যায় দেখি ময়ূরী একদম, এখনো গা গরম মুরগির, মনে হয় না বেশিক্ষণ আগে মরছে। আমি যদি আগে দেখতাম।
একটু পানি দাও,
পানি দিছি, হ্যাঁ
পানিও দিছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের রান্নাঘরের চালটা দিয়ে ফেললাম। তো আমার রান্নাঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তবে একটু ঝামেলা হয়েছে। ঝামেলাটা হচ্ছে আমি তো ভাবছিলাম যে দুইটা মটকাই হয়ে যাবে, কিন্তু দুইটা মটকাই হয় নাই, ওই যে একটু বাকি আছে। মানে এই সাইডের সাজটা একটু বেশি দিছি বলেই মটকাটা শর্ট পড়ছে। এই সাইডের সাজটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এই সাইডে যে বাতাসের ছাদটা আসবে ওইটা যেন কম আসে, এই জন্য সাজটা বাড়তি দিয়েছি। তো এখানে মাটি দিতে হবে। তো juier আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা ব্রয়লার মুরগি মারা গেছে। তো ওইটা সবচেয়ে ওজন বেশি ছিল, তো এইগুলাও বাঁচে কিনা সন্দেহ। আজকে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের ভিতরে মানে কাজ করতে, এই যে আমার এই রান্নাঘরের কাজ করতে যে আমি তো অসুস্থ হয়ে গেছে, আমাদের মিস্ত্রিগুলোও অসুস্থ হয়ে গেছে, একটু পর পর পানি খাচ্ছে। হ্যাঁ, মানে প্রচণ্ড গরমের তাপ আজকে।
এটা প্রায় 2 কেজির কাছাকাছি হয়ে গেছে।
আর একটু বড় হলে তো জবাই করে খাওয়া যাইত।
আমি তো দেখি নাই, দেখলে এটাও জবাই করে, কারণ 1.5 কেজি ওজনের গুলো তো জবাই করা যায়।
ছোটো ফ্যান ট্যান এর ব্যবস্থা করতে হবে, না ওখানে রাখা যাবে না, ওই ঘরের মধ্যে তো বাতাস পায় না, এই জন্যই তো এরকম হয়েছে।
আর আজকে রোদ কি উঠছে,
এখন তো মনে করো রোদ গরম ঠান্ডা সব রকমই হবে, এই রৌদ্র এই বৃষ্টি। এই যে এইটাও মনে হচ্ছে ঝিমতাছে, এই যে বাতাস করো বাতাস করো বাতাস করো, আল্লাহ জানে বাঁচবেন কিনা।
আমি ই করতে
তো আজকে সারাটা দিনই গেছে আমার এই রান্নাঘরের কাজ করতে যেয়ে, তো এই জন্য কোনো ধরনের ভিডিও বানাতে পারি নাই। আপনারা তো জানেন যে আমাকেই কাজ করতে হয়, আমাকেই ভিডিও করতে হয়, আমাকেই সব কিছু করতে হয়, তাই না? তো আজকের ভিডিওটা একেবারেই ছোট করে দিলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের একটার পর একটা খালি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
আজকে আমাদের এখানে একটা।
আর আমাদের এখানে একটা সম্মেলন হচ্ছে জামাতের, তো ওই কথাগুলাই হয়তো আমার ভিডিওর মধ্যে চলে আসছে, আপনারা হয়তো শুনতেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।